ব্যাগ একদম ভরে গেছে, দু এক এক ব্যাগ সবজি একদম। আর এটার মধ্যে নিয়েছি ফুটিগুলো, যেহেতু ফুটিগুলো একদম পাকা নরম, তাই এটার মধ্যে নিয়েছি ফুটি।
আজ ছাদ বাগান থেকে অনেক শাকসবজি কালেকশন করেছি এবং সবগুলো রেখেছি এখানে, পরিমাণ অনেকটাই বেশি। তার আগেও অনেক কয়েকবার শাকসবজি কালেকশন করেছিলাম এবং সেগুলোর ভিডিও দেওয়া আছে। এবং প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে, কাঁকরোল হচ্ছে অনেক, ঢেঁড়স হচ্ছে, সব কিছুই হচ্ছে, বরবটি হচ্ছে অনেক, এবং সবটাই দেখিয়েছি। আর অনেক হচ্ছে, কিন্তু প্রচণ্ড রোদের তাপ পেয়ে অনেক গাছের ফুল ফল ঝরে যাচ্ছে। তো বিভিন্ন খাবার প্রয়োগ করছে, তা সত্ত্বেও ফল ফুল গাছে থাকছে না। প্রথমে আসছে ফুটি গাছটাতে, এখানে ফুটি হচ্ছে। তো এত রোদের গাছটা প্রায় ঝলসেই গেছে, কিন্তু তিনটে ফুটি হয়েছে। তো এটা মাটির সঙ্গে লেগে থাকতে থাকতে নিচের দিকটাতে একটু পচন ধরে গেছে, উপর দিকটাতে ফেটে গেছে একদম সুন্দর করে। এটা তুলে নেব। এখানে একটা কাঁচাই রয়েছে, এখনও পাকেনি। তো মাঝখানে আরেকটা রয়েছে, তিনটে ফুটি তুলে নিচ্ছি এখান থেকে। এই যে ফুটিটা মাটির নিচে লেগেছিল, তা আমি লক্ষ্য করিনি, তো দাগ হয়ে গেছে মাটির সঙ্গে থাকতে থাকতে। তারপর চলে এসেছি বরবটি গাছগুলোতে। একটা এখানে একটা মাছের ক্যারেট, এখানে তিন চারটা বরবটি গাছ আছে। তো গাছগুলো খুব ভালো ছিল, আগে অনেক বরবটি হয়েছে। তো এখন প্রচণ্ড রোদ্রের জন্য গাছটা বাড়তে পারছে না এবং একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, অর্থাৎ গাছের ক্লোরোফিলগুলো নষ্ট হয়ে যাচ্ছে অত্যাধিক বাষ্পমোচনের জন্য। তো এখান থেকে কিছু বরবটি তুলে নিচ্ছি, তারপর আবার জল দিয়ে দিব। সন্ধ্যের দিকে গাছগুলো ঠিক হয়। তো একে একটা গাছ থেকে এতটুকু বরবটি পেয়েছি। তারপর চলে যাচ্ছে আরেকটা গাছে। তো এখানে একটা পেয়ারা গাছ রয়েছে, ফুল আসছে, আর দুটো পেয়ারা এখানে রয়েছে। এটা কেজি পেয়ারা, অনেক বড় বড় হয়। তো একটু রোগ পোকার আক্রান্ত হয়েছে গাছটাতে, নিম অয়েল এবং সাফ ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে, ফলগুলো ঝরে যাবে একদম পোকার আক্রমণে। তারপর চলে আসছে আরেকটা বরবটি গাছে। এটা ঝোপালো হয়, লতানো হয় না, প্রচুর বরবটি হয় যখন হয়তো গাছ ভরে যায় একদম। তো বেশ কয়েকটা হয়েছে, আবার ফুলও আসছে অনেক। এদিকে আবার মিষ্টি কুমড়োর ডাঁটা শাকও আছে, কারণ কিচেন ওয়েস্ট থেকেই মিষ্টি কুমড়োর গাছগুলো হয়, সেগুলোকে আমি ফেলে দিই না, ডগাটা কেটে নিই, তারপর আবার হয়। এখান থেকে বরবটিটা তুলে নিচ্ছি।
হুম।
তো এখান থেকে অনেকটাই বরবটি হয়েছে,
বরবটি আর দুটো বাঙ্গি উঠিয়েছি।
এগুলোকে একটা জায়গায় রাখছি।
তো একটা ব্যাগ এনেছি, ব্যাগের মধ্যে করে নিয়ে যাব। দুটো ফুটি রেখেছি আর দুটো বরবটি রেখেছি। এখানেও একটা ফুটি আছে, সেটাও আর পাকেনি এখনও। আর এখানেও একটা বরবটি গাছ আছে, আর আগেও অনেক বরবটি এখান থেকে পেয়েছি, আজকেও কিছু তুলে নিচ্ছি। লাল রঙের বরবটি এটা, এটাও প্রচুর পরিমাণে হয়। প্রতিদিনই বরবটি তুলে নিতে হয়, নয়তো গাছে বরবটিগুলো শক্ত হয়ে যায়। তো কালকেও নিয়েছি, আজকেও নিচ্ছি, তার আগেও অনেক কয়েকবার নিয়েছি।
একটা আবার কুড়ি আসছে যে,
তারপর এখানে আছে লঙ্কা গাছগুলো, একটু সিঁড়ির নিচে রেখেছি। বারোটা একটা পর্যন্ত রোদ্রু লাগে, তারপর ছায়া পড়ে যায়। একটা বেগুন গাছও আছে এখানে। এত রোদের জন্য প্রত্যেকটা ফুল ফল ঝরে যাচ্ছে, তাই তেমনভাবে খাবারও প্রয়োগ করছি না। বৃষ্টি হলে আবার খাবার প্রয়োগ করবো। এবং কিছু কিছু লঙ্কা আছে গাছের মধ্যে। তো তারপরে চলে আসছি বেডে। বেডের বেগুন গাছটাও ঝলসে যাচ্ছে, কয়েকটা ডালও শুকিয়ে গেছে এবং কিছু আর বেগুন হচ্ছেও, সেই বেগুনগুলো তুলে নিচ্ছি। গাছটা খুব ভালো ছিল, প্রচুর ফুল এসেছিলো, অনেক বেগুন হয়েছিল, কিন্তু এখন রোদ্রের জন্য বেগুনগুলো বাড়তে পারছে না আর গাছটাও নষ্ট হয়ে যাচ্ছে। এখানেও একটা বেগুন গাছ আছে। তারপর লঙ্কা গাছগুলো, কালো লঙ্কা, এখান থেকে কিছু কালো লঙ্কা নিয়ে নেব। আর এই গাছটা থেকেও কয়েকটা লঙ্কা নেব, তাতে প্রচুর লঙ্কা হয়। আগেও বেশ কয়েকবার তুলেছিলাম, এখন আবার লঙ্কা হচ্ছে। লঙ্কাটা তুলে নিয়ে আবার খাবার প্রয়োগ করব। লিকুইড তরল খাবার আছে কিছু, সেগুলো তো এগুলো সবটা তুলে নিয়ে তারপর আবার দেখাচ্ছি। তো এই হচ্ছে বেগুন গাছ। গাছগুলোতে কাটা, তাই একটু সাবধানে তুলছি, হাতে লেগে যায়। তো এই একটা বেগুন পেয়েছি। গাছটা খুব ভালো হয়েছিল, প্রচুর ফুল আসছিল, কিন্তু এখন প্রচণ্ড রোদের জন্য ঝলসে যাচ্ছে গাছটা। আর এখান থেকে কিছু লাল লঙ্কা তুলে নিচ্ছি। লঙ্কাটা পেকে গেছে এবং কালো লঙ্কাগুলো তাই লাল হয়ে আছে। তো এই হচ্ছে লঙ্কার বেগুন, এখান থেকে নিলাম। তো রেখেছি আবার এক জায়গাতেই ফুটি, লঙ্কা, বেগুন, বরবটি। তারপর আসছি কচু শাক, কচু শাকের কাছে। এখানে অনেক কচু শাক হচ্ছে এবং লতিও হচ্ছে, অনেক লতি বেরোচ্ছে। আগেও বেশ কয়েকবার কেটেছিলাম কচুর ডাঁটা, তো আজকেও কেটে নিচ্ছি গাছগুলোতে এবং সাইড দিয়ে অনেক লতি বেরিয়েছে। এই যে লতিগুলো প্রত্যেকটা গাছে লতিগুলো তুলে এবং ডাঁটাটা কেটে নিয়ে তারপরে একবারে দেখাই।
এটারও একটা লতি হয়েছে, আরও হয়েছে, তুলে নিয়েছি একটা। টাকাটা এখন কেটে নিই।
মধ্যে আছে কয়েকটা, রোদ্রে একদম শুকিয়ে যায় পাতাগুলো, অনেক শুকিয়ে গেছে ডাঁটা। কয়েকটা কেটে নেবো এখান থেকে, এতটুকু কেটে নিলাম এখান থেকে, আর একটু রয়ে গেছে, কেটে নিয়েছি। চলে এসেছি পুঁই ডাঁটা গাছটা, এই বস্তার মধ্যে করা। অনেক ডাঁটা কেটে নেই, তো রোদ্রে ঝুমিয়ে আছে, এখন দুপুরবেলা রোদ্র খুব। এখান থেকে অনেক ডাঁটাই কেটে নেব, নেওয়ার পর আরও হবে অনেক। এটা একটা সাদা ডাঁটা, এটা লঙ্কার একটা ঝুড়ির মধ্যে বসিয়েছি। ডাঁটা গাছও আছে এখানে, এই যে সাদা ডাঁটা, এটা এখান থেকে এটা কেটে নিচ্ছি। পরে অনেক বড় হয়েছে এটা, অনেক লম্বা, পুরোটাই কেটে নেবো এটা। এটা এখান থেকে লালটাই কাটছি, অনেক তিনটে, তারপর আরও নিচ্ছি আরেকটা, একটু কেটে নিলাম, এতটুকু কেটে নিলাম। গাছটা অনেক বড়, আরও এটা উপরের দিকে তুলে দেবো, আরও হবে অনেক। এই পুঁই শাক, কচু শাক এগুলো আমি রাখছি। সাদাটা অনেক সাদা গাছ হয়েছে, এই অনেক লম্বা হয়েছে, এটা নিয়ে নিয়েছি। এই যে গোড়াটা রয়ে গেছে, এখানে তো অনেক কুশি ছাড়বে, অনেক বৃদ্ধি হবে। এই লঙ্কা গাছগুলো ফুল চলে আসছে অনেক। ডাঁটা গাছ, দুটো ডাঁটাও কেটে নিচ্ছি এখান থেকে, ডাঁটাগুলো কেটে নিই। এই যে ডাঁটা আর এই পুঁই শাক। হ্যাঁ,
এই হচ্ছে মিষ্টি কুমড়োর গাছটা। মিষ্টি কুমড়োর পাতাটা যেহেতু প্রসারিত চেপটা এবং একটা বড় আকারের, তাই বাষ্পমোচনটাও বেশি হচ্ছে, তাই পাতাগুলো একদম ঝিমিয়ে পড়েছে নিচের দিকে।
অনেক বড় আসবে।
তো এখান থেকে কিছু ডাটা কেটে নিচ্ছে, এটা হচ্ছে মেন ব্রাঞ্চ, এটা কেটে নিলে আরও অনেক ডগা ছাড়বে এবং সন্ধ্যে থেকে জল দিলে আবার ঠিক হয়ে যায় এগুলো, অর্থাৎ কিছুক্ষণ এরকম থাকে। এদিক দিয়ে অনেক ডাটা বেড়ে যাচ্ছে নিচের দিকে, যেহেতু মাচার নিচের দিকে যাচ্ছে একটু ছায়া পাবে। আর বেডের মধ্যে এখানে অনেক বরবটি গাছ, কয়েকটা হলুদ লাগিয়েছিলাম, তো এগুলো ঝোপালো বরবটি, লতানো না। এখান থেকে কিছু বরবটিও তুলে নিচ্ছি এবং এই সাইডে অনেক গাছ আছে আরও।
কাঁকরোল গাছটা ব্যাগের অনেক কাঁকরোল হচ্ছে।
তো ওই প্রান্ত ডাটা আছে এবং কচু শাকও আছে, সেখান থেকে ডাটা কচু শাকও নিয়ে নেব।
এই যে দুটো, এখানে দুটো, এই যে এখানে আরও, এই আরেকটা, তারপর এই যে এখানে আরও, প্রত্যেকটা তুলে নেব। তারপর ওই প্রান্তে আছে ফুল আছে অনেক, ফুল আছে অনেক, আছে অনেক, যে কুড়ি আসছে অনেক, এই কুড়ি আরও খুব কুড়ি হচ্ছে। এই আরেকটা, তো তুলে নিচ্ছি, তুলে নিয়ে পরে দেখাই। কাঁকরোলগুলো দুটো এখানে রাখছি। তারপর এই আরেকটা, এই যে এখান থেকে আরও, এই যে আরও তুলে নিচ্ছি, এই যে ওসব এক জায়গায় রাখছি এতটুকু, এটাও তুলে নিচ্ছি। কাঁকরোল এখানে কচুর ডাঁটা কেটে নিচ্ছি। তো এখানে একটা বেডে কচু গাছ হয়েছে, তো লতা লতি হয়েছে দুটো, লতিগুলো নিয়ে নিচ্ছি। এই যে কচুর ডাঁটাগুলো নিয়ে নেব, এই ডাঁটাগুলো নিয়ে নিচ্ছি, এগুলো এখান থেকেও নেবো। আর এই দুটো ডাঁটা দুটো কাটবো ওখান থেকে, এই ডাঁটা দুটো নিয়ে নিচ্ছি।
তো বেডের থেকে নিয়ে নিলাম কচু শাক, লতি আর দুটো ডাঁটা, সব এক জায়গায় রাখছি। আরও কিছু আছে ওই প্রান্তে, সেগুলো একটু তুলে নিচ্ছি।
এবার নিচ্ছি একটা ঝুড়ির মধ্যে বেশ পাট শাক একটা গাছ হয়েছে, ডাঁটা হয়েছে। ডাঁটাগুলো আজকে নেবো না, পাট শাকের ডগাগুলো কেটে নিচ্ছি।
তো
বেরোও একটা পাট শাকের ডগা আছে, নিয়ে নেবো, ডগা কাটলে আরও হয়। বড়ার জন্য নিয়ে নিচ্ছি। এখান থেকে একটু নিলাম, আরও আরও রয়েছে বেরিয়ে। এখন নিয়ে নেবো পাট শাক। এখান থেকে কয়েকটা গাছ হয়েছে, প্রচুর শাক হয়। ডগাটা কেটে তারপর দেখাই, অনেক হয়েছে যে। এবার টেনে আনবো, ডগাগুলো কেটে নেবো সব এগুলো।
তো বেডের থেকে এতটুকু পাট শাক নিয়ে এসেছি, আর সমস্ত শাক সবজি এখানে রাখছি, অনেকটাই হয়ে গেছে। তা আরও কিছু রয়েছে, সেগুলো একটু নিয়ে আসছি। তো এখানে কিছু ডাঁটা রয়েছে, মিষ্টি কুমড়োর ডাঁটা। তো ডাঁটাটা কেটে নেওয়ার পর আবার অনেক ডাঁটাই হবে আবার, তাই ডাঁটা কেটে নিতে হয়, শাকের জন্য রোপণ করেছি এখানে। তো সব এখানে রাখছি। এদিকে বেশ কয়েকটা ক্যারেটের মধ্যে অনেক মিষ্টি কুমড়োর ডাঁটা আছে, সবগুলো নিয়ে তারপর আবার দেখাই। তো এতটুকু ডাঁটা হয়েছে, এখান থেকে কেটে নিয়েছি, সবটা একসাথে রাখছি আবার। তো এতগুলো শাকসবজি হয়েছে এখানে। তার একটু বাকি আছে, শিম রয়েছে কতগুলো, তো শিমটা আবার কালেকশন করে নিয়ে আসছি। তো এখান থেকে শিম নিয়ে নিচ্ছি, প্রচুর ফুল আসছে, কিন্তু প্রচণ্ড গরমের জন্য, রোদের তাপের জন্য ঝরেও যাচ্ছে।
তো এই সেটটাতে অনেক শিম আছে আরও, সবসময়ই হয়, প্রায় প্রতিদিনই তুলে নিই। তো আজকে একটু এতটুকু নিয়ে নিলাম। তো সারা বছর জুড়েই শিমটা পাওয়া যায়। তো এখান থেকে এতটুকু পেয়েছি, আরও আছে কয়েকটা, তো সবটা একবারে তুলে নিয়ে তারপর আবার দেখাই।
এতটুকু শিম পেলাম। আরেকটা গাছ আছে, সেটা যাচ্ছে। একটা শিম গাছ আছে, যে ফুল আসছে অনেক, ক্যারেটের মধ্যে করা। ওই শিম, এই শিমটাও নিয়ে নিচ্ছি, এখানে রাখছি, এখান থেকে নিচ্ছি।
তো এখানে একটা ফুটি রয়ে গেছে, এটা তোলার সময় হয়নি এখনও, কাঁচা আছে। আর এখানেও একটা ছোট্ট কড়ি, গাছে পাতা নেই অথচ কুড়িটা আছে। আর এখানে হচ্ছে মুসাম্বি গাছ, একটা বস্তার মধ্যে করা, অনেক মুসাম্বি হয়েছিল। তো আগে যখন রোদ্র ছিল তখন ঝরে গেছে। আর চারটা মুসাম্বি রয়েছে, খুব মিষ্টি মুসাম্বিটা, সারা বছরই। তো কী কী সবজি পেয়েছি পুরোটা আবার দেখাচ্ছি। এখানে সব রেখেছি। এখন এই সবজিগুলোকে একটা ব্যাগের মধ্যে রেখে নিয়ে যাব নিচের দিকে। তো
ব্যাগ একদম ভরে গেছে, দু এক এক ব্যাগ সবজি একদম।
এই সবজিগুলো।
আর এটার মধ্যে নিয়েছি ফুটিগুলো, যেহেতু ফুটিগুলো একদম পাকা নরম, তাই এটার মধ্যে নিয়েছি ফুটিটা, দুটো ফুটি এটার মধ্যে। আর ব্যাগটা ভরে গেছে একদম সবজিতে। এগুলো নিয়ে এখন নিচে নামছি।
তো ভিডিওটা যেখানেই রাখছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, একটু শেয়ার করবেন।